দেখুন, আন্দোলনের শুরু থেকেই গণমাধ্যম কর্মীদের সাথে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আমরা শুরু থেকেই তাদের যে নিরবিচ্ছিন্ন পেশাদারিত্বের পরিচয় আমরা পেয়েছি এবং আন্দোলনকে আজকে এই সার্বজনীন রূপ দেওয়ার ক্ষেত্রে গণমাধ্যম কর্মীদের নিরবিচ্ছিন্ন পেশাদারিত্বের অবদান অনস্বীকার্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের আন্দোলনকারীদের সাথে গণমাধ্যমের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটি রয়েছে সেটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। তারা গণমাধ্যম কর্মীদের যে পেশাদারি পরিচয় বা গণমাধ্যম কর্মীদের যে সম্প্রচার সেটিকে বাধাগ্রস্ত করছে, ক্ষেত্রবিশেষে বিভিন্ন গণমাধ্যম কর্মীদের আক্রমণ করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেটিকে নিন্দা জানায় এবং আমরা বিশ্বাস করি গণমাধ্যম কর্মীদের নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ প্রচারের মধ্য দিয়ে এই আন্দোলন সার্বজনীন হয়েছে এবং আমাদের যে এক দফা বাস্তবায়নের ক্ষেত্রে গণমাধ্যম কর্মীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাই আপনাদের প্রতি আহ্বান থাকবে, গণমাধ্যম কর্মী যারা রয়েছে তাদের প্রতি কোনো ধরনের কোনো ধরনের অপেশাদারি আচরণ করবেন না, তাদেরকে অসহযোগিতা করবেন না, তাদের প্রতি কোনো ধরনের আপনারা হচ্ছে অপ্রত্যাশিত কোনো ধরনের নেতিবাচক ব্যবহার করবেন না। গণমাধ্যম কর্মীদের সংবাদ প্রচারে এবং প্রসারে এবং গ্রহণে আপনারা সব মহল থেকে আপনারা সহযোগিতা করবেন এবং নিশ্চিত করবেন আন্দোলনকারী পরিচয়ে কেউ যেন গণমাধ্যম কর্মীদের সাথে নেতিবাচক কোনো ধরনের ব্যবহার।